আপনি কি জানেন একটা নতুন কাস্টমার অ্যাকোয়ার করার চাইতে পুরনো কাস্টমার ধরে রাখা অনেক বেশি অর্থ সাশ্রয়ী ও সহজ? একটা নতুন কাস্টমার আনতে আপনার খরচ হবে সাধারণত তিন থেকে আট গুণ বেশি, অথচ আপনি স্রেফ আপনার এক্সিস্টিং কাস্টমারকে একটু নার্চার করেই তাদের থেকে সেল আনতে পারবেন কয়েক গুণ বেশি। একটি গবেষণা বলা হয়েছে কাস্টমার রিটেনশন রেট মাত্র ফাইভ পার্সেন্ট বাড়ালে প্রফিট বাড়ে পঁচিশ পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত। আরেকটা গবেষণা বলছে নতুন কাস্টমারের কাছে প্রোডাক্ট সেলিং এর চান্স থাকে গড়ে পাঁচ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত, কিন্তু পুরনো কাস্টমারের কাছে প্রোডাক্ট সেলিং এর চান্স থাকে পঁয়ষট্টি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত। আবার তারা যে শুধু বারবার আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে তাই না, ওয়ার্ড অফ মাউথের মাধ্যমে তারা অন্যদেরকেও আপনার কাস্টমার বানাবে। তাই শুধু নতুন কাস্টমার খোঁজার পেছনে না দৌড়ে যারা ইতোমধ্যেই আপনার কাস্টমার হয়েছেন তাদেরকে ভালোবাসায় আর যত্ন দিয়ে ধরে রাখুন, রিলেশনশিপ বিল্ড করুন। হয়তো এই কাজে আপনার তেমন কোনো খরচই হবে না, কিন্তু ব্যবসায়িকভাবে লাভবান হবেন প্রচুর। এটা কিন্তু আমার কথা না, এসব বলেছেন পৃথিবীর বিখ্যাত সব বিজনেস কনসালটেন্টরা। বুদ্ধিমান ব্যবসায়ী জানে লাভ শুধু বিক্রিতে না, সম্পর্কেও। আমি Prolay Hasan, এই ধরনের আরো দারুণ সব বিজনেস টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে পাশে থাকুন।